আমরা চলে যাচ্ছি এখন বাজারে, রাস্তায় আছি আর আমি স্কুটি চালাচ্ছি গাইস। তাহলে ভাবো, শিলিগুড়িতে থাকি আমি স্কুটি চালানো কি, চটাও পারতাম না, এখানে এসে স্কুটি চালাচ্ছি। তো চলো যাওয়া যাক, বাজারে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখন স্কুটি চালাচ্ছি।
So hey guys, welcome back to my new vlog. তো দিদি এসেছিলো শিলিগুড়ি থেকে রায়গঞ্জে, তো আমিও চলে গিয়েছিলাম একটু বাড়িতে, কারণ বাড়িতে ছিল মনসা পুজো, ওটার জন্য। আর বাড়িতে গিয়ে দেখি যে ভাগনা ল্যাদ খাচ্ছে, তো আমিও একটু ওকে কিস করে নিলাম।
গাইস, আমরা বাজার করে বাড়িতে চলে এসেছি আর মা সব রেডি করছে। আর এই দেখো, মা বেলপাতা তুলছিল পেছন বাড়ি থেকে। আর কি কি জিনিস এনেছে চলো তোমাদেরকে দেখাই। দেখো, বেলপাতা, বাবরির পাতা, গাঁদা ফুল, মনসা ঠাকুর আমাদের। আর দেখো এত সব ফল, তারপর পান, সব কিছু আনা হয়েছে। আর দিদি এখানে শুয়ে আছে, ওর ভিডিও দেখছে। আর এই দেখো ভাগনা এখানে, ভাগনাকে আমি ম্যাগি বানিয়ে দিলাম আর ডিম পোচ, কারণ ও বাচ্চা মানুষ, ওর খিদে পেয়েছে, ও আর কি করবে তাই। তো চলো রেডি করুক সব কিছু। আর সোফাটা আসছে, দিদি সোফা নিল একটা, তো এখানে বসাবে, তো আসুক তোমাদেরকে দেখাবো। ও বাবা আর মা কলা গাছ থেকে কলা পাতা কেটে আনলো, আর এখন ছোট ছোট করে কাটছে, কারণ এগুলো পুজোতে লাগবে তাই। আর যখন পুজো হবে তখন দেখতে পারবো কোথায় কোথায় লাগে। তো চলো কাটুক মা আর বাবা। সোফাটা ফাইনালি চলে আসলো, আর এখানে একটা নিয়ে এসেছে, আর বালিশগুলো খুব সুন্দর। কেমন লাগছে তোর ফিলিংস?
ভীষণ ভালো লাগছে, আমি বাড়ির রাজা।
তো সেট করুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন লাগছে দেখতে। ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি দু বোন মিলে। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওকেও খুব সুন্দর লাগছে। আমি তো আমার কথা বলবো না, কারণ সবাই বলবে যে তুমি নিজে নিজে কমপ্লিমেন্ট নিচ্ছ, কিন্তু না। তো
ওকেও ভালো লাগছে গাইস।
তো এখন পুজোতে বসবে দিদি, আমি ওর হেল্প করে দেবো। তো চলো পুজোতে বসা যাক। দেখো দিদি এখন রেডি করছে সব কিছু, কি করে আমাদের পূজা হয়। তো এই দেখো, তো পুজো হবে, মনসা পুজো। কার কার বাড়িতে এমন করে হয়? আমাদের বাড়িতে তো এমন করেই হয়। দিদি এটা বরবজা পারবে, আমাদের রাজবংশী ভাষায় এটা বলে। এটা বেলপাতা, তারপর আর কি বাবরির পাতা, কলা আর আতপ চাল দিয়ে মাখা হয়। এই দেখো সব, আর কলা দিয়ে মাখা হয়, যেটার জন্য সফট হয়। তো এটাই দিয়েই পারবে। আর এখানে <laughs> দুধ কলা দেওয়া হয়েছে, এখানে দুধ কলা আর ছি, মানে কি আর বলবো,
কি বলবো, শক্তি দে মা।
বাজাও না। সেকেন্ডটা দিয়ে দিয়েছে।
এত মনটা ভালো তো।
হি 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 হা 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 রিঙ্কি আকে বাবা। জয় মা মনসা।
কি
মা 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 দেখো দেখো
হ্যাঁ দিলে
কতটা দিল লাস্ট পর্যন্ত। গাইস, তো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তো একটু ভিডিও টিডিও বানানো হলো, দিদি আর আমি বানালাম। তো আবার কালকে পুজো হবে, এখনকার জন্য এটুকুই। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো সকাল সকাল দিদি উঠে গিয়েছে, আমিও উঠে গিয়েছি, সবাই উঠে গিয়েছে। তো এখন পূজার জন্য আবার বসে পড়েছে দিদি।
আগে কিবা করিয়ে চুমা দে,
তো চলো পুজো দুক, সবাই দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে সবাই ভাসাতে নিয়ে।
তেল দে, সিঁদুর দে।
বাবা এদিকে কি করে দাঁড়াও দেখাচ্ছি। যে বাবা এদিকে, এটা কি বলে বাবা? হ্যাঁ, কলার ভৌয়া না কি বলে, এটা বানাচ্ছে, এটাতে করেই মা মনসাকে ভাসানো হবে। তাই এই যে দেখো। তো চলো।
পূজা তুই কেন ভালো থুইছু কি হয়ে গেছে?
হ্যাঁ এখন কি হয়ে গেছে, কি করবি বল?
হ্যাঁ, দইয়ের মতন হয়েছে। আয় তো এখান কোনো খারাপ
সো গাইস দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে। সবাই বাড়ির এখন প্রণাম করে তারপরে মা মনসাকে নিয়ে যাবে ভাসাতে।
যে না এইখান উঠা দে।
ওইদিকে হচ্ছে।
বিজনেসম্যানটাকে নিয়ে আর কাউকে নিবি না।
বিষ মিশ টাকে নিচ্ছেন।
সো গাইস এই দেখো চলে গেল, বাই বাই, টাটা। হ্যাঁ
যাও না, যাও যাও না গে, আর একটু করে যাও।
চল রে চল রে, চ চ, আছি পিছনে।
হ্যাঁ কতক্ষণে।
দেখ সো গাইস আজকের জন্য এটুকুই ছিল।
এলাও খালি খিচুড়ি খান নাম।
তো পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা যাব বাজারে। দেখ কেমন তাহলে বদমাশ মুখে ঢুকা দিচ্ছে ক্যামেরাটা।
এই যে সবাই বসে আছে প্রসাদ খাওয়ার জন্য দাঁড়ায় আছে।
তো আমরা বসে আছি
মমতা, আমাদের পাড়ার মমতা।
ব্যানার্জি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। So bye, tata.